আজকের ভিডিওটা মিস করলে আপনি মিস করবেন দেশের সবচেয়ে বড় ছটা আর্থিক ধামাকা। 500 টাকার নোট বাতিল হতে পারে এক মাসের মধ্যেই। রিজার্ভ ব্যাংক নাকি চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চলেছে। বাড়ছে লক্ষ্মীর ভান্ডার, আরও 500 টাকা অ্যাড করে জুনেই মিলতে পারে বিশাল সুখবর। তেল কিনতে গিয়ে কষ্ট, সরকার বলছে এবার সাধারণ মানুষের হালকা স্বস্তি আসছে ভোজ্য তেলের দামে। সেভিংস অ্যাকাউন্টে আর নেই মিনিমাম ব্যালেন্সের ঝামেলা। কাস্টমারদের জন্য ব্যাংক আনছে দুর্দান্ত সুবিধা। 3 মাসের ফ্রি রেশন, জুন জুলাই আগস্টের রেশন একসঙ্গে পেয়ে যাবেন লাইন দাঁড়ানোর ঝামেলা ছাড়াই। আর পেনশনের দুনিয়ায় বিপ্লব আনছে মোদী সরকার। কোটি কোটি কর্মচারীর জন্য বিশাল উপহার আসছে জুনেই। এই খবরগুলো শুধু খবর না, আপনার পকেটের টাকা, আপনার পরিবারের ভবিষ্যৎ আর সরাসরি আপনার জীবনকে ছুঁয়ে যাওয়া বাস্তব পরিবর্তন। তাই বন্ধুরা, যদি এই বিশাল খবরগুলো আপনি মিস করতে না চান, তাহলে এখনই ভিডিওটা লাইক করে দিন, শেয়ার করুন আপনার বন্ধুর সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিন। কমেন্ট করে জানান আপনি কি সত্যিই মনে করেন 500 টাকার নোট বাতিল হলে সাধারণ মানুষের উপর প্রভাব পড়বে? কমেন্টে জানাতে ভুলবেন না। চলুন এবার একে একে করে জেনে নিই এইসব ঘোষণার মধ্যে আপনার জন্য কোনটা কিভাবে কাজে লাগবে। তো দেখুন, আজকে প্রথম খবর উঠে আসছে, আরও 500 টাকা করে বাড়ছে লক্ষ্মীর ভান্ডার। টাকা বৃদ্ধি নিয়ে জুনেই বড় সিদ্ধান্ত নিতে পারে নবান্ন। তো বড় আপডেট দিতে পারে নবান্ন। শোনা যাচ্ছে জুন মাসেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা বৃদ্ধি নিয়ে বড় সিদ্ধান্ত নেওয়া হতে পারে। শেষ পাওয়া সূত্রের খবর, 500 টাকা করে বাড়ানো হবে ভাতা। জানুন বিস্তারিত। রাজ্য সরকার রাজ্যের জনগণের সুবিধার্থে বরাবর কিছু জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছে। তার মধ্যে অন্যতম লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, কন্যাশ্রী, রূপশ্রী, আরও অনেক কিছু। লক্ষ্মীর ভান্ডার হলো এমন একটি প্রকল্প যা রাজ্যের মহিলাদের আর্থিকভাবে সক্ষম হতে সাহায্য করে। মাসে মাসে সরকারের পক্ষ থেকে তারা যে টাকা পাচ্ছে তাতে আর্থিক দিক থেকে কিছুটা জোর পাচ্ছে রাজ্যের মহিলারা। মাসে মাসে সাধারণ জাতির মহিলারা 1000 এবং তপশিলি মহিলারা 1200 টাকা করে পেয়ে থাকেন। হঠাৎ করেই জানা যাচ্ছে এই ভাতা জুন মাস থেকে 500 টাকা বাড়ানো হতে পারে। সেই অনুযায়ী সাধারণ শ্রেণীর ক্ষেত্রে ভাতা 1500 টাকা, এসসি এসটি মহিলাদের জন্য 1800 টাকায় পৌঁছবে বলেই দাবি করা হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই পরিষ্কার জানিয়ে দিয়েছেন, লক্ষ্মীর ভান্ডার চলবে সারা জীবন। এই প্রকল্প নারীর সম্মানের প্রতীক। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উপভোক্তারা আশায় বুক বেঁধেছেন। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, এক মাসের মধ্যে বাতিল করে দেওয়া হবে 500 টাকার নোট। বিরাট সিদ্ধান্ত নিতে চলেছে কেন্দ্র সরকার। তো বিরাট খবর, আগামী এক মাসের মধ্যে বাতিল করা হতে পারে 500 টাকার নোট। বিরাট সিদ্ধান্ত নিতে চলেছে কেন্দ্র সরকার। সেক্ষেত্রে ফের কি নোটবন্দির মুখে পড়তে চলেছে দেশ? কবে এই বিরাট সিদ্ধান্ত কার্যকর হতে চলেছে জেনে নিন সব তথ্য। বিরাট খবর সামনে আসতে চলেছে। 500 টাকার নোট নিয়ে দ্রুত কোনো সিদ্ধান্ত নিতে পারে কেন্দ্র সরকার। জানা যাচ্ছে বাজার থেকে সব 500 টাকার নোট তুলে নিতে পারে কেন্দ্র। তাহলে কি নোটবন্দি পরিস্থিতি ফিরে আসতে চলেছে? সম্প্রতি ভারতীয় রিজার্ভ ব্যাংক ঘোষণা করেছিল যে সমস্ত ব্যাংক এবং হোয়াইট লেবেল এটিএম অপারেটরদের এটিএমে 100 টাকা এবং 200 টাকার নোট বাধ্যতামূলকভাবে রাখতে হবে। জানা যাচ্ছে 30শে সেপ্টেম্বর 2025 মধ্যে দেশের 75% এটিএমে অবশ্যই 100 টাকা এবং 200 টাকার নোট রাখার নির্দেশ দেওয়া হয়েছে। সম্প্রতি কেন্দ্র সরকারের কাছে আবেদন এসেছে যে যাতে 500 টাকার নোট বাতিল করা হয়। এর কারণ হিসেবে বলা হয়েছে যে দেশ থেকে দুর্নীতি সম্পূর্ণ নির্মূল করতে হলে এবং ডিজিটাল লেনদেনকে আরও উৎসাহ দিতে হবে, ফলে নগদ টাকার নির্ভরতা কমাতে হবে। এর জন্য 500 টাকা এবং 2000 টাকার নোট বাতিল করা আগে প্রয়োজন। তাহলে 500 টাকার নোট বাতিলের পথে হাঁটতে চলেছে কেন্দ্র সরকার। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু সম্প্রতি কেন্দ্র সরকারের কাছে আবেদন জানিয়েছে যাতে 500 টাকার নোট বাতিল করা হয়। এবার কেন্দ্র কোন পথে এগোয় সেটাই এখন দেখার। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। সেভিংস অ্যাকাউন্টে মিনিমাম ব্যালেন্স জরুরি নয়, সুখবর গ্রাহকদের জন্য। কবে থেকে চালু পরিষেবা জানুন। তো 1 জুন 2025 থেকেই সমস্ত সেভিংস অ্যাকাউন্টে গড় মাসিক ব্যালেন্সের প্রয়োজনীয়তা বাতিল করার ঘোষণা দিয়েছে কানাড়া ব্যাংক। গ্রাহকদের সুবিধার্থে কানাড়া ব্যাংক নিয়মিত সেভিংস অ্যাকাউন্ট, স্যালারি অ্যাকাউন্ট এবং এনআরআই অ্যাকাউন্ট সহ সকল ধরনের অ্যাকাউন্টে গড় মাসিক ব্যালেন্স বজায় রাখার প্রয়োজনীয়তা বাতিল করেছে। 2020 সাল থেকে ভারতীয় স্টেট ব্যাংক তাদের সেভিংস অ্যাকাউন্টগুলোতে ন্যূনতম ব্যালেন্স বজায় রাখার প্রয়োজনীয়তা বাতিল করেছে। সেভিংস অ্যাকাউন্টের ধরনের উপর নির্ভর করে ব্যাংক গ্রাহকদের তাদের সেভিংস অ্যাকাউন্টের ন্যূনতম গড় মাসিক ব্যালেন্স বজায় রাখতে হতো। গড় মাসিক ব্যালেন্স হলো ন্যূনতম ব্যালেন্স যা একজন গ্রাহককে তার সেভিংস অ্যাকাউন্টে বজায় রাখতে হয়। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। একসঙ্গে 3 মাসের রেশন দিচ্ছে সরকার। জুন, জুলাই, আগস্টের রেশন একই সঙ্গে তুলে নিন আপনিও। তো এবার একসঙ্গে 3 মাসের রেশন দিচ্ছে সরকার। ভারত সরকারের খাদ্য নিরাপত্তা আইনের অধীনে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একসঙ্গে 3 মাসের রেশন তুললে এই সুবিধা পাবেন আপনিও। এবার একসঙ্গে 3 মাসের রেশন দিচ্ছে সরকার। ভারত সরকারের খাদ্য নিরাপত্তা আইনের অধীনে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জুন, জুলাই আর আগস্ট এই 3 মাসের রেশন একসঙ্গে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। কারণ একটাই, দেশের কয়েক কোটি রেশন কার্ডধারী পরিবারের জন্য খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা। 3 মাসের রেশন একসঙ্গে দেওয়ার প্রধান কারণই হলো বর্ষা। বর্ষাকালে রেশন বিলি আর রেশন সংগ্রহ করা দুটোই ঝামেলার। আর সেই কারণেই বর্ষা শুরুর আগেই 3 মাসের রেশন একসঙ্গে দিয়ে দিতে উদ্যোগ। বর্ষার মৌসুমে বৃষ্টি এবং বন্যার কারণে ফ্রি রেশন সরবরাহে বাধা এড়ানো, যাতে কোনো পরিবার খাদ্য সংকটে না পড়ে, তাই জাতীয় খাদ্য নিরাপত্তা আইনের অধীনে থাকা দেশের 80 কোটি রেশন কার্ডধারীরা এই সুবিধা পাবেন। যেখানে বলা হয়েছে মে মাসের শেষের দিক থেকেই 3 মাসের রেশন একসঙ্গে দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। গম, চাল, অন্যান্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী তুলে দেওয়া হচ্ছে রেশন কার্ডধারীদের হাতে। প্রতি মাসে 5 কিলো চাল বা গম বিনামূল্যে দেওয়া হয়। রাজ্য সরকারও অতিরিক্ত খাদ্য সামগ্রী দিয়ে থাকে, সেগুলি অবশ্য রাজ্য সরকার নিজের মতো করেই বিলি করবে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। পেনশনে বিপ্লব, কোটি কর্মচারীর জন্য মোদী সরকারের বড় উপহার। তো কেন্দ্রীয় সরকারের ইউনিফাইড পেনশন স্কিম অর্থাৎ ইউপিএস কেন্দ্রীয় কর্মচারীদের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ। 2025 সালের জানুয়ারিতে অর্থমন্ত্রক এই স্কিম ঘোষণা করেছে, যা জাতীয় পেনশন সিস্টেমের আওতাভুক্ত কর্মচারীদের অবসর জীবনে আর্থিক সুরক্ষা প্রদান করবে। এই স্কিমের মাধ্যমে যে সকল কর্মচারী ন্যূনতম 10 বছর চাকরি শেষ করে 31শে মার্চ 2025-এর মধ্যে অবসর নিয়েছেন, তারা তাদের শেষ 12 মাসের গড় মূল বেতনের 50% পেনশন পাবেন। এটি এনপিএস এর বিকল্প হিসেবে কাজ করবে, যা কর্মচারীদের পেনশন পরিকল্পনা বেছে নেওয়ার স্বাধীনতা দেবে। আনুমানিক 23 লক্ষ কর্মচারী এই স্কিমের সুবিধা পাবেন।
এই উদ্যোগ কর্মচারীদের আর্থিক স্থিতিশীলতা বাড়িয়ে তাদের ভবিষ্যৎ নিশ্চিত করবে। ইউনিফাইড পেনশন স্কিমে কর্মচারীরা একাধিক সুবিধা পাবেন। প্রতি 6 মাস চাকরির জন্য শেষ মূল বেতনের দশমাংশ এবং মহার্ঘ ভাতা অনুযায়ী এককালীন অর্থ প্রদান করা হবে। এছাড়া এনপিএস এর মাসিক পেনশন বাড়াতে টপ আপ সুবিধা এবং পাবলিক প্রভিডেন্ট ফান্ড হারে সরল সুদ দেওয়া হবে। আগ্রহী কর্মচারীদের 30শে জুন 2025-এর মধ্যে আবেদন করতে হবে। এই স্কিম এনপিএস এর অনিশ্চয়তা দূর করে কর্মচারীদের জন্য নিরাপদ অবসর জীবনের পথ প্রশস্ত করেছে। সরকারের এই পদক্ষেপ কর্মচারী কল্যাণে প্রতিশ্রুতি প্রকাশ করে এবং লক্ষ লক্ষ জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, সস্তা হবে রান্নার তেল। সরকারের এই সিদ্ধান্তে সাধারণ মানুষের স্বস্তি। তো রান্নাঘরে স্বস্তি দিতে চলেছে মোদী সরকার। শীঘ্রই কমতে চলেছে তেলের দাম। জেনে নিন এতে কোন শিল্প খাতে গতিধারা বজায় থাকবে, যার ফলে বাড়তে পারে শেয়ারের দাম। সরকার এমন একটি সিদ্ধান্ত নিয়েছে যা দেশের সাধারণ মানুষকে বিরাট স্বস্তি দেবে। বর্তমানে অপরিশোধিত পাম তেল, সয়াবিন তেল, সূর্যমুখী তেলের ওপর মৌলিক শুল্ক 20% থেকে কমিয়ে 10% করেছে সরকার। এখন সারা দেশে ভোজ্য তেলের দাম কমানো এবং স্থানীয় প্রক্রিয়াকরণকে উৎসাহিত করার লক্ষ্যে এই কাজ করা হয়েছে। এই সিদ্ধান্ত বলা হয়েছে যে 1 জুন থেকে কার্যকর। এর ফলে খুচরো মুদ্রাস্ফীতি হ্রাস পাবে বলে আশা করা হচ্ছে। সরকারের এই সিদ্ধান্তে ভারতের উদ্ভিজ্জ তেল পরিশোধন শিল্পকে গতি দেবে। শুক্রবার অর্থমন্ত্রকের জারি করা এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এই তিনটি তেলের উপর আমদানি শুল্ক এখন 27.5% থেকে কমিয়ে 16.5% করা হয়েছে। এর মধ্যে সারচার্জ এবং সেসও অন্তর্ভুক্ত। পরিশোধিত তেলের ওপর মৌলিক শুল্কে কোনো পরিবর্তন হয়নি, এটি 32.5% রাখা হয়েছে, যেখানে কার্যকর শুল্ক 35.5% রয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানলাম 500 টাকার নোট বাতিল হতে পারে জুনের মধ্যেই, ভোজ্য তেলে দাম কমার সম্ভাবনা তৈরি হয়েছে, লক্ষ্মীর ভান্ডারে জুন মাসে আসছে অতিরিক্ত টাকা, সেভিংস অ্যাকাউন্টের ন্যূনতম ব্যালেন্সের শর্ত উঠে যাচ্ছে, 3 মাসের রেশন একেবারেই তুলে নেওয়ার সুযোগ আসছে, আর পেনশন দুনিয়ায় মোদী সরকারের তরফে বিশাল উপহার আসছে কোটি কোটি কর্মচারীর জন্য। এইরকম আপডেট যদি আপনি প্রতিদিন চান, তাহলে এক সেকেন্ডও না ভেবে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন, লাইক দিন এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে, আর শেয়ার করে ফেলুন আপনার পরিবার এবং বন্ধুদের সঙ্গে, যেন তারাও জানতে পারেন এই গুরুত্বপূর্ণ আপডেটগুলো। কমেন্টে লিখে জানান আপনি কি মনে করেন 500 টাকার নোট বাতিল হলে কি আবার নোটবন্দির আতঙ্ক ফিরে আসবে? অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনার মতামত। পরের ভিডিওতে দেখা হবে আরও দরকারি তথ্য নিয়ে। ভালো থাকুন, সচেতন থাকুন, আর সরকারের সুযোগগুলো কাজে লাগাতে ভুলবেন না।